হাই ফ্রেন্ডস, তো তো তোমাদের সাথে নবদ্বীপের অনেক কিছু মিস করে গেছি, আগের ব্লগে দেখানো হয়নি, তো ভাবলাম যে আর একটা ব্লগ করি তোমাদের জন্য, তাই জন্য আবার ব্লগটা নিয়ে চলে এসেছি। তো এখান থেকে স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো ব্লগটা, কেউ স্কিপ করো না ভিডিওটা। তো এই দেখো আমরা খাওয়া দাওয়া করে, দেখো অদ্বৈত মহাপ্রভুর এটা হচ্ছে মেন গেট, আর এটা হচ্ছে তোমার ইয়ে ঠাকুর সূর্য দেবতা, দেখেছো তো সূর্য দেবতা, এটা আমাদের যে আলো দেয় সূর্য দেবতা। আর এটা হচ্ছে তোমার পোড়ামাতলার মন্দির বাইরে, এটা পোড়ামাতলার মন্দিরে দেখো পুরো মেলা বসেছে। আর এই দেখো এটা হচ্ছে মন্দির, এখানে সবাই পুজো টুজো দিচ্ছে, যার যা মা মনস্কামনা সেটা পূরণ করার জন্য পাথরের সঙ্গে বেঁধে দিচ্ছে একটা। আর এটা হচ্ছে তোমার মা কালী, হুম। আর এটা হচ্ছে তোমার জগন্নাথ ঠাকুর। জগন্নাথ ঠাকুরটা কত বড় দেখেছো তো? আর জগন্নাথ ঠাকুরটা হচ্ছে এই গুহাটার ভেতরে আছে। যে গুহাটা দেখছো পুরো অন্ধকার, কিন্তু দেখে মনে হচ্ছে অন্ধকার, কিন্তু ভেতরটা খুবই সুন্দর। যারা গেছো তারা বুঝতে পারবে, ভেতরটা পুরো লাইটিংয়ের কাজ, এতটা সুন্দর দেখতে পাচ্ছ তো। যত ভেতরে ঢুকছে ততটা পুরো লাইটিংয়ের কাজ, লাইটে এত সুন্দর গুহা, মানে খুব সুন্দর মুগ্ধকর একটা জায়গা। যারা গেছে তারা বুঝতে পারবে। আর এই দেখো আমি এখানে ভিডিও করছি, তো আমার এত সুন্দর মুহূর্ত আমি মিস করতে পারছি না, তাই আমি তাই দেখো সুন্দর করে আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর এরকম ভিডিও করতে করতে যাচ্ছি। মানে আমি বলছি আমার বন্ধুদের দেখাবো, তাই না? আমি গেছি আর আমার বন্ধুরা দেখবে না। তো ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। আর আগের ব্লগে দিতে পারিনি বলে আমাকে কিছু মনে করবে না। Bye bye.